এরা ভিডিও করতে বসে, ন্যূনতম কমন সেন্স অ্যাপ্লাই করে না। ভিডিওটা কেন করে না, টিনুর এগেনস্টে কথা বলতে হবে, টিনুর এগেনস্টে ভিডিও না করলে আমাকে আমার ভিউয়ার্সরা ভিউজ দেবে না, তাই টিনুর এগেনস্টে আমাকে ভিডিও করতে হবে, এটা মেন। আর দ্বিতীয় কথা, এইখানে ওই দেখলাম, সেইখানে ওই দেখলাম, এ আমাকে ওই খবর দিল, ওই পাড়ার লোক এসে আমাকে লিখে গেল, ওর গার্লফ্রেন্ড বলে গেল, ওর বয়ফ্রেন্ড বলে গেল, এইভাবে তার ভিডিও করার অভ্যেস। সমস্ত সময় ও প্রমাণ দিয়ে গেলাম, বলে দিয়ে গেলাম, করে দিয়ে গেলাম, জানিয়ে দিয়ে গেলাম, এরকম ধরনের ভিডিও করে। প্রতি ক্ষেত্রেই তোমরা এটা দেখেছো। হ্যাঁ হ্যাঁ, কার নাম বলছি নিশ্চয়ই বুঝতে পারছো। তো তার মুখে সবপাটে একটা থাব্বা দিয়ে দিয়েছে আজকে টিনু তার টাইটেলের দ্বারা, কিন্তু কিছু করা নেই। তারপরে নির্লজ্জের মতো আবার চলে আসবে, আমি এটা বলেছিলাম, ওটা এই ভুল হয়ে গেছে, কিন্তু এটা এই, ঠিক আছে। আজকে সকালেও একটা ভিডিও দেখলাম যেখানে সে বলছে 60-40 চান্স আছে নতুন ফ্ল্যাটে যাওয়া বা ওই আগের ফ্ল্যাটটায় থাকা। মানে ভাবতে পারছো, এটুকুনি তো বেসিক কমন সেন্স থাকা উচিত যে টিনু যখন ওরকম ধরনের একটা পিঞ্চ করে কথা বলছে যে দেখা যাক আবার নতুন ফ্ল্যাটে যাচ্ছি না পুরনো ফ্ল্যাটটাই দেখাই, মানে সেটা সাসপেন্সে থাক, ওখানে গিয়েই দেখাবো, তার মানে তো এটা বুঝতে হবে যে অবশ্যই সে ওই সেকেন্ড ফ্ল্যাটটাতেই যাচ্ছে যেটা সে রিসেন্ট নিয়েছিল, নতুন আর কোনো ফ্ল্যাটে শিফট হয়নি আর ওই ফ্ল্যাটটায় কোনো ঝামেলা হয়নি। এটা তো কমন সেন্স, না হলে কি কেউ ওরকম ভিডিওর মাধ্যমে পিঞ্চ করে কথাটা বলে? আজকে যদি আমার কোনো ব্যাকলগ থাকে তা আমি কি ওরকম পিঞ্চ করে লোককে পিঞ্চ করে আবার বলবো আমার ব্যাকলগটা? হ্যাঁ, কি বোকা না বোকার হদ্দ না অতি চালাক, আমি বুঝে পাই না। তারপরেও আজকের ভিডিও করছে, এটুকুনি মানে সময় ওর মানে কাটলো না যে ভাই ঠিক আছে টিনু ভিডিওটা দিক, টিনু ওটা ভিডিওটা দিলে কোন ফ্ল্যাটে আছে কি আছে দেখি, তারপরে সেটা নিয়ে কথা বলবো, অসুবিধে কি আছে? না, তাড়াহুড়ো তো আছেই, ভিডিওর কন্টেন্ট তো করতে হবে, তাতে যদি ভুলভাল কন্টেন্ট করি তো সো what. আর এই ভদ্রমহিলা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই ধরনেরই ভিডিও করে যেগুলো শুধু সে তথ্য নিয়ে আসে এবং বেশিরভাগ ক্ষেত্রেই সেটা ভুল, আর যেটা ভুল নয় যেটা সত্যি সেটা আবার বলে আমি ভুল বলেছিলাম। মানে সেই তারাপীঠের যে ঘটনাটা, এখন সেটা বলছে আমি ভুল বলেছিলাম। আচ্ছা, তারপরে তার ভিডিওর ছোট্ট ছোট্ট ক্লিপস তুলে আমাদেরই এক কো ক্রিয়েটার ভিডিও করেছে, শর্ট ভিডিও, তোমরা জানো মৌয়াদি, সেখানে পরিষ্কার দেখিয়ে দিয়েছে সে কি বলছে। সে বলছে তার নাম এম দিয়ে, তার টাইটেল এস দিয়ে, মানে সেটা পুরোটা বলেছে। সে এখানে গেছিল, হ্যাঁ এই হয়ে গেছে, আমার কাছে সব তথ্য আছে, অমুক আছে তমুক আছে, আচ্ছা তারপরে যদি আমাকে ডেকে নিয়ে যায় বেচু মিত্তির আমি যাব, এরকম ধরনের ভিডিও করেছে। এখন সম্পূর্ণ ডিনাই করছে যে ওগুলো সব মিথ্যা কথা, এই সেই ভুল কথা বলেছিলাম, ভুল বলেছিলাম, এগুলোর কোনো পয়ে নেই। তাহলে সেদিনকে কেন বলা হয়েছিল যে আমার কাছে সমস্ত প্রমাণ আছে, যদি বেচু মিত্তির ডাকে তাহলে আমি যাব, গিয়ে প্রমাণ দিয়ে আসবো? হ্যাঁ, আজকের বলছে না আমি তো প্রথমে আনিনি, ওই লাল চুলালা মহিলাকে তো আমি প্রথমে আনিনি, কে এনেছে সে বলে দিয়েছে, হ্যাঁ আমি প্রথমে আনিনি। মানে কি ভয়ঙ্কর! তুমি প্রথমে আনো আর লাস্টে আনো, তুমি তো এই কথাগুলোই বলেছো যে লাল চুল, টাইটেল বলেছো, নাম বলেছো, প্রথম অক্ষর, তারপরে তুমি নিজে তারাপীঠের গল্পটা বলেছো, তারাপীঠে হয়ে গেছে, তারপরে বলেছো বেচু যদি কোনো রকম কোনো কিছু আমার এগেনস্টে নেয় আমি সব প্রমাণ দিয়ে দেবো, ওয়াইটিতে তো আমি প্রমাণ দেবো না, আমি সব প্রমাণ কোর্টে গিয়ে দিয়ে দেবো। এত কিছু বলার পর এখন সেটা বলছে ভুল হয়ে গেছে। মানে আহাম্মক না বেশি বোঝে না অতি চালাক না, মানে কি বলবো আর কি, কিছু বলার নেই আমার। আর টিনুর বেলা যে খবরগুলো নিয়ে আসে সেগুলো ভুল হলে তখন বলে ভুল হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে। আরে চোখের সামনে দেখতে পাচ্ছে সে সেই সেকেন্ড ফ্ল্যাটটায় রয়েছে এবং সে পিঞ্চ করে বলছে কথাটা, তারপরেও আজকের বলছে 60-40 নতুন ফ্ল্যাটের। কি হয়েছে কারণগুলো বল, কি হয়েছে, তুই কেন ফ্ল্যাটে থাকতে পারছিস না? সব আমরা জানি, আমার কাছে সব তথ্য আছে, তুই তারপরেও কেন থাকতে পারছিস না, কেন তোকে ফ্ল্যাটটা ছাড়তে হলো? তার আগে বললো ফ্ল্যাটটা ওখানেও থাকতে পারছে কারণ বেশ কিছু লামসাম অ্যামাউন্ট ক্লাবের ছেলেদের দিয়েছে, ক্লাবের ছেলেদের দিয়ে তাদেরকে হাতে করেছে, তাই ওকে ওখানে রেখেছে। আবার তারপরে বললো কেন থাকতে পারছিস না, অন্য ক্লাব এসে ঝামেলা করছে যে আমাদেরও টাকা দিতে হবে, ঠিক আছে। আচ্ছা আমরা যে যে পাড়ায় থাকি সেই পাড়ায় একসঙ্গে চারটে পাঁচটা নিশ্চয়ই ক্লাব থাকে না, একটা দুটোই ক্লাব থাকে, বেশি তো থাকে না। তাহলে এই ক্লাবে দিলে আর একটা ক্লাব হতে পারে, দুটোর বেশি তিনটে চারটে ক্লাব কার বাড়িতে থাকে ভাই একটা পাড়ার মধ্যে? এদের বক্তব্য এ বলেছে বলে ও হয়েছে, এটা কি সেই চাঁদা যে ওকে অত দিয়েছে বলে আমাকে এত দিতে হবে? যদি এরকম হয় তো কি বলবো, কুচবি বলতে আসে এই মহিলা না, কুচবিও বলতে আসে। আমি বুঝে পাই না এর ভিউয়ার্সরাই বা কি, কিছু বোঝে না যে এ শুধু বক্কাল দেয়, ফাউ কথা বলে, একটু বেশি এক্সট্রা কথা বলে, বুঝতে পারে না। সব জানতা গামছাওয়ালা নিজেকে সাজেও সব জানে, আর ভিউয়ার্সরা ওকে শুধু তথ্য দেয়। দুজনকে আমাদের এইদিকে ওয়াইটি প্ল্যাটফর্মে দুজন আছে যাদেরকে ভিউয়ার্সরা এত ভালোবাসে, শুধু তথ্য দেয়। ওদিকে ওই আয়েল আর এদিকে এই যে তো কি, এই দুজনকে সব ভিউয়ার্সরা শুধু তথ্য দিয়ে যায়, এত ভালোবাসে সমস্ত কিছু। আর সবার পাড়ার লোকরা এসে ওদেরকে বলে।
কিছু ভিউয়ার্স আছে যারা কন্ট্রোভার্সি পছন্দ করে এবং কন্ট্রোভার্সি যাতে বেশি চেগে যায়, তারা গিয়ে ইচ্ছে করে একটা করে আইডি ক্রিয়েট করে এরকম নাটক করে, মানে নটাঙ্কি করে। আর তারা গিয়ে সেই সব কন্টেন্ট ক্রিয়েটারদের কাছেই যায়, মানে এইটার ওটা এই দুটোর কাছে, যারা এইগুলো নিয়ে এরকম লেকচার মারে তাদের কাছেই যায়, আর অন্য লোকের কাছে সেই অর্থে যায় না। যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। দেখেছো টিনু কি বলছে, শ্বশুরবাড়ির লোকজন আসবে তার জন্য বাজার হাট করেছে, আর হচ্ছে তোমার ফ্ল্যাটে যাওয়ার ব্যাপারটাও বললো। তো তারপরে দেখলে যে গেল, ওর দাদা নিয়ে গেছে, ও আর ওর মা মোটামুটি ফ্ল্যাটে রয়েছে। দেখো এতদিন থাকেনি, তাহলে তো এখন ফ্ল্যাটটা অনেক ঘরদোর পরিষ্কার করতে হবে। কারণ যখন আমরা দেখবে, যখন আমরা কোথাও বাইরে বেড়াতে ফেরাতে যাই, 5 দিন 4 দিনের জন্যও যদি যাই, তাহলেও এসে দেখবে ঘরে যেন সব মনে হয় নোংরা, ঝুল পড়ে গেছে, ধুলো পড়ে গেছে, বাসি ঘর, তারপরে হচ্ছে বাসনপত্র নোংরা ওলল করছে, কিরকম একটা ঘেন্না ঘেন্না লাগে, পরিষ্কার যতক্ষণ না করবে। তা ওরা এতদিন নেই, তো স্বাভাবিক ব্যাপার নোংরা তো হবেই, এটা স্বাভাবিক। হ্যাঁ, যাদের ধরো 4-5টা করে বাড়ি আছে তাদেরও তাই হয়, দেশের বাড়িতে গিয়ে দেখবে ধুলো ধালা, আবার গিয়ে পরিষ্কার করতে হয়, বা নতুন ফ্ল্যাটে গিয়ে দেখে ধুলো ধালা আবার পরিষ্কার করতে হয়, তো এরকম হয়। তো সেটাই দেখেছো টিনু পরিষ্কার করছে, মানে ঘর ঠর মুছছে, এ করছে, ওর মা রান্না বান্না করছে, সমস্ত ফ্রিজে হচ্ছে সবজিপাতি গোছাচ্ছে, সমস্ত কিছু করছে। থাকবে হয়তো কদিন ফ্ল্যাটে। আমি তোমাদেরকে বলেছি না যে ওরা ফ্ল্যাটটা নিয়ে রেখেছে, তখন ওদের যখন প্রয়োজন হবে দুদিন 4 দিন ফ্ল্যাটে গিয়ে ঘুরে আসবে, থাকবে, হ্যাঁ কন্টিনিউ ফ্ল্যাটে থাকবে এরকম কিন্তু ও ভাবেনি। ও ভেবেইছে যে আমি যখন মানে আমার শরীর টরীর সুস্থ থাকবে, মন ফোন ভালো থাকবে, তখন ফ্ল্যাটে গিয়ে দুদিন রিল্যাক্স করে এলাম, এইটাই ব্যাপার। আর হচ্ছে তোমার কেউ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যদি দূর দেশ থেকে আসে তাহলে তাদেরও হয়তো ফ্ল্যাটে রাখতে পারে, তো এই ব্যাপারে, এর বাইরে অন্য কিছু নেই। আর যদি কোনো কিছু মানে কাগজপত্র সুবিধার জন্য দূরের থেকে যেতে আসতে অসুবিধা হবে তখন ও ফ্ল্যাটে থাকবে, ফ্ল্যাট থেকে যাতায়াত করবে। তো এই জন্যই ও ফ্ল্যাটটা এক্সট্রা নিয়ে রেখেছে। সব সময় যে ফ্ল্যাটে থাকবে এই জন্য না, যখন মনে হবে থাকবে, যখন মনে হবে না থাকবে না, এরকমই ব্যাপার, ঠিক আছে। তো সেই জন্য নিয়েছে। তো ফ্ল্যাটে সমস্ত কিছু যা হচ্ছে হচ্ছে, তোমরা সবই দেখেছো, সেটা আর নতুন করে বলার কিছু নেই। তবে সব ভিউয়ার্সরা গিয়ে টিনুকে যথেষ্ট অ্যাপ্রিসিয়েট করেছে এই ব্যাপারটা স্পেশালি। হ্যাঁ, আমি তোমাদেরকে বলি না কামড়াতে বারণ, ফোঁস করতে তো মানা নেই, তাই না? তাই তোমাকে কেউ বলেই যাবে, বলেই যাবে, বলেই যাবে, তুমি চুপ করে থাকবে, কিন্তু একটা সময়ের পর তোমাকে নিজের জন্য স্ট্যান্ড নিতে হবে এবং কিছু না কিছু উত্তর দিতে হবে। সেই উত্তরটা কখনোই সেই রুডভাবে হবে না, কিন্তু কিছু বলতে হবে যাতে কি না মানে মাথার উপর থেকে জল না চলে যায়। তো সেরকমই টিনু উত্তর দিয়েছে, তো সবাই অ্যাপ্রিসিয়েট করেছে। কারণ দেখো যারা ভিউয়ার্স তারা তো দেখছে, তাদের আর কি ইরিটেট ফিল হয়, এত বলে সবসময় টিনুকে, আর টিনু মুখ বন্ধ করে থাকে, তো কোয়াইট ন্যাচারাল তারা ইরিটেট ফিল করে। তো সেক্ষেত্রে যদি টিনু কোনো রকম কোনো এইরকম ধরনের মৌখিক জবাব দেয়, তখন তারা মানে আনন্দিত হয়ে পড়ে আর কি, অ্যাপ্রিসিয়েট করে ওই জন্য টিনাকে। তো যাই হোক, এটা ভালো হয়েছে। কিন্তু একটা দুর্দান্ত খবর শুনলাম, হ্যাঁ অবশ্যই হাটের ভিডিও থেকে একটা দুর্দান্ত খবর শুনলাম। সেটা হচ্ছে সবাই মিলে এখন চাইছে ওই যে মেয়েটিকে হচ্ছে বেচুর ঘাট থেকে নামাতে, সরাতে চাইছে। দিদিরা মিলে এটা চাইছে যে বেচুর ইমেজটা ক্লিয়ার থাক, যাতে কিনা ভিউয়ার্সদের কাছে আর কি বেচুর ইমেজটাও ক্লিয়ার থাক, আর যারা ভিডিও করছে তাদেরও যেন ভিউয়ার্সরা এসে না বলতে পারে যে টিনুর বেলা এত প্রোটেস্ট করেছে, এই বেলা কেন করনি। তাই তারা নিজেদের জায়গা শক্ত করার জন্য বেচুর ঘাট থেকে যাতে মেয়েটির নামে সেই ব্যবস্থা করবার চেষ্টা করছে এবং মেয়েটাকে কোণঠাসা করছে। আমি কিন্তু আগেও বলেছি, এখনও বলছি, দেখো মেয়েটা কি কি বৃত্তান্ত অত আমার জানার দরকার নেই। এটা বুঝি কেউ ঘাসে মুখ দিয়ে চলে না, আর কেউ বাচ্চা ছেলে নয় যে একতরফা কিছু ঘটে গেল। দুজনের দুজনের মানে প্রচ্ছন্ন ইচ্ছে না থাকলে একে অপরের সঙ্গে বন্ধুত্ব হয়? তাহলে এক্ষেত্রে শুধু একজনকে দায়ী করা হচ্ছে কেন? এটাকে ধোয়া তুলসী পাতা কেন বলা হচ্ছে? কেন বলা হচ্ছে ও হানি ট্র্যাপে ফেসে গেছে? এসব ফালতু কথা না এগুলো। কোনো জায়গায় কেউ ফাঁসে না, সে যদি ইচ্ছা করে না যায়, তাহলে কারোর ওই চুকচুকুনি থাকলে সে ফাঁসবে। তো এখন ডাইরেক্টলি ইনডাইরেক্টলি সবাই সবার মতো করে ভিডিও করে এটা প্রমাণ করার চেষ্টা করছে যে বেচু ফেসে গেছে, বেচুর কোনো দোষই ছিল না, আর মেয়েটি খুব বাজে, এইভাবেই ফাঁসায়, চক্রান্ত করে, ষড়যন্ত্র করে। আগে হাজব্যান্ড ছেড়ে তারপরে আরেকজনের সঙ্গে রিলেশন করেছিল, সেখানে তাকে ফাঁসিয়েছিল, আবার একে ফাঁসাচ্ছে। না, আমি মেনে নিলাম যে ও ফাঁসিয়ে ফাঁসিয়ে চলে, ও এই একবার একে একবার তাকে তাকে করে ফাঁসিয়ে চলে, এটাই ওর কাজ, মেনে নিলাম, ঠিক আছে। তো যারা ফাঁসে তারা কেন ফাঁসে? তাদের চুলকুনি আছে বলেই যায়, নাহলে তারা নর্মালি কেন থাকতে পারে না? তাহলে একতরফা না দোষ দেবেন না। আর এখন এটাই চেষ্টা করা হচ্ছে, মেয়েটাকে ইনিয়ে বিনিয়ে ভয় দেখানো হচ্ছে, মেয়েটা যাতে কোনোভাবেই মুখ টুক না খোলে, কোনো কিছু ফাঁস না করে, আর মেয়েটাকে হটানোর চেষ্টা করা হচ্ছে। এবং আমি জানি না এটা শুধু সামনে থেকে কিনা, ভিতর দিয়েও কোনো কলকাঠি নাড়া হচ্ছে কিনা জানি না, কিছু তো করা হচ্ছে যাতে বেচুকে আবার সার্ফ এক্সেল সোডা দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পবিত্র করা হয়, ঠিক আছে, সে চেষ্টা করছে। তবে এটা আমি জানি না যে বেচু কি বলতে চাইছে বা কি করতে চাইছে, কারণ বেচু পড়েছে এখন মহা ফ্যাপড়ে, মানে ইচি আটকে গেছে তো, যে কি করবে, এদিকে নিজের চাহিদা নিজের ইচ্ছে, আর ওদিকে ভিউজ ইমেজ, হ্যাঁ ক্লিন ইমেজ ভিউজ। অ্যাকচুয়ালি এই ক্লিন ইমেজ কেন রেখেছিল? যে অন্যকে আমি নোংরা বলছি, তাহলে আমার ক্লিন ইমেজ থাকবে, তার সতী সতী ভাবটা আমার, সরি সতা সতা ভাবটা আমার থাকবে, সবাই আমাকে ভিউজ দেবে। আর যেখানে সব লোক এটা বলে যাচ্ছে বারবার করে যে আমরা ভিউজটা দিই ছেলেটার জন্য, ছেলেটাকে দেখি বলে ওর ভিডিও দেখি, এখন আর দেখতে ইচ্ছা করছে না। কেউ কেউ বলছে বেচুর ভিডিও পুরোপুরি ছেড়ে দিয়েছি, কেউ বলছে না আর কোনো ইচ্ছা করছে না, পুরো ব্যাপারটাই মানে নোংরা লাগছে। হ্যাঁ টিনু তো খারাপই তাদের কথা অনুযায়ী, তো বেচুও সেই খারাপ নিকলেছে, বাচ্চাটার ভবিষ্যৎ কি হবে অমুক হবে। এইটাই আপনাদেরকে আমি বলি, বাচ্চাটাকে তো আপনারা আপনাদের বাড়িতে নিয়ে রাখতে পারবেন না, কারণ ওর মা বাবার ওটা রেসপন্সিবিলিটি এবং ওর মা বাবারই অধিকার, যাই বলুন, দখলদারি যাই বলুন। তাহলে আপনারা এটা বলুন যে যদি দেবা দেবী দুজনেই আপনাদের চোখে দোষী হয়, মানে টিনু তো দোষী ছিলই, এখন বেচু হয়, তাহলে আপনারা বলুন এটা যে বাচ্চার প্রপার কোন জায়গাটা হবে সেটা বলুন, কোনটা করা উচিত, তাই না? আপনারা তো এতদিন বলেছিলেন ও সতা, তাই জন্য ওর কোনো দোষ নেই। তো এখন তো বুঝতে পারছেন সতা অ্যাকচুয়ালি হোতা, আর মারছে ভিতরে কেঁতা, না সরি মানে নেতা, নেতা। হ্যাঁ, তো সবই তো বুঝতে পারছেন। তারপরেও যদি এখন ঘাসে মুখ দিয়ে চলেন আর কিছু বলার নেই। তাহলে বাচ্চাটা সমান রাইটস আছে, তাহলে বাচ্চাটা তার মায়ের কাছে যেতে দিতে হবে, এটাই তো ব্যাপার, আর তো কিছু না। যদিও সেটা আপনার আমার কথাতে হবে না, সেটা আইনি প্রসেস আছে, কিন্তু আপনারা যে হুড়হুড় করছিলেন না বাচ্চা দেয়া যাবে না, এবার বুঝতে পেরেছেন তো যত সব। যাই হোক, যেটা বলছিলাম, তো এখন অনেক রকম ফাদর পাঁপড় বেলা হচ্ছে, অনেক কিছু করা হচ্ছে যাতে কোনোভাবেই বেচুর ইমেজ নষ্ট না হয়, কিন্তু বেচুর ইমেজ যা নষ্ট হওয়ার হয়ে গেছে, কেউ ওকে আর বিশ্বাস করছে না। এবং ওর ব্যবহারে অনেকে ক্ষুব্ধ হয়ে অহংকারী বলছে, মানে কড়া কড়ায় উত্তর দিয়েছে তাই ক্ষুব্ধ হয়ে অহংকারী বলছে, তো অনেক কিছু শুনতে পাচ্ছি আমরা। বেচু তো বলেছে যে ও উত্তর দেবে, ও কেন শুনবে, ও বলতে আসবে, আর ওই বলতে আসাটাই যে ওর মহা বিপদ এনে আনছে, মানে ডেকে আনছে, সেটাও বোঝে না। তো যাই হোক, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কখনোই চায় না ব্লগাররা উত্তর দিক, কারণ তাহলে তাদের আর কিছু বলার থাকে না। ওই জন্য তারা চায় যে ব্লগাররা চুপচাপ থাকুক, আমরা উত্তর দেবো, তাহলে আমাদের কন্টেন্টটাও কন্টেন্টের মতো থাকবে আর ব্লগারটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এটাই চেয়েছিল সবাই, কিন্তু সেটা হচ্ছে না। বেচু বেচুর মতো করে চলছিল। পাতানো দিদিগুলো এবার বুঝতে পেরেছেন, বলছে তোমার আমার হয়ে মানে তোমার হয়ে আমরা ভিডিও যদি তুমি না চাও করাতে, করবো না, করবো না। আরে ভাই, তোদেরকে কি বলেছিল হ্যাঁ আমার হয়ে ভিডিও করো? বলেনি তো। তোরা তোদের ইচ্ছায় তোদের পয়সা ইনকাম করবার জন্য ভিডিওস করেছিলিস, আবার এখন তোদের যদি মনে হয় যে করবি না, করবি না। আরে কন্টেন্ট কোথায় পাবি? অর্থাৎ তোরা তোদের ড্যাশের জ্বালাতেই ভিডিও করবি। ওটা যে বোকা বোকা কথাগুলো বলছিস না, আর ফোন ভিডিও করবো না তোমার হয়ে, আরে তুই এমনি তোর জ্বালাতে ভিডিও করবি, তোদেরকে বেচু পাত্তা দিক চাহে না দিক, তোরা জ্বালাতে ভিডিও করবি, তোদের জ্বালাতে, তোদের টাকা ইনকাম করবার জন্য। বোগাস বোগাস কথা শুধু। যাই হোক, যেটা বলছিলাম, তো আর একটা যেটা জিনিস জানলাম আমি হাটের ভিডিও থেকে, সেটা হচ্ছে নভেম্বর মাসে বড় মার কাছে দেখা করতে গিয়েছিল আমাদের বেচুদা, আমরা সবাই জানি। তারপর থেকে প্রায় 9টা ভিডিও প্রাইভেট করা হয়েছে। কেন কেন? যারা ডেলি ব্লগার তারা তো রেগুলার ভিডিওস দেয়, এবং সেক্ষেত্রে 9টা ভিডিওতে কী এমন ইম্পর্টেন্ট কথা ছিল যেগুলোকে প্রাইভেট করতে হয়েছে? তাহলে বুঝতে পেরেছো ডাল মে কুচ কালা কালা হ্যাঁ। ওই সময়টাই অ্যাকচুয়ালি এই ব্যাপারগুলো একটা একটা করে হচ্ছিল, ঠিক আছে? এবং সেই জন্য তখন টুকটুক করে করেনি, তখন রেখে দিয়েছিল। তারপরে সময় বুঝে জোব বুঝে বেচু ভিডিওগুলোকে প্রাইভেট করে দিয়েছে। প্রাইভেট করে দিয়েছে এই জন্য যেখানে কিনা কিছু না কিছু ক্লু আছে সেটা বুঝতে পেরেছে বেচু, ওই জন্য প্রাইভেট করে দিয়েছে। আর ওই যে চলে গিয়েছিল যখন প্রথম ভিডিওটা করলো টিনার এগেনস্টে, সেই ভিডিওটাও কিন্তু প্রাইভেট করা আছে, জানো তো নিশ্চয়ই কেন? সর্বজনকে দেখিয়ে নিয়ে তারপরে ভিউজ টিউজ কামিয়ে প্রাইভেট করা আছে, কারণ জানে এই ওর মধ্যে অনেক ক্লু আছে। তো যেখানে যেখানেই ক্লু আছে আমাদের বেচুদা সেই সব ক্লু বন্ধ করবার জন্য ভিতরে ভিতরে ভিডিও প্রাইভেট করে দিচ্ছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বেচুদা কি লেভেলের ভয়ে ভীত হয়ে আছে। ওই যে বললাম ফাটা বাসে ইচি আটকেছে, কোন দিক যাবে ঠিক করতে পারছে না। ভিউজটা তো ম্যাটার, ভিউয়ার্সরা তো ম্যাটার, ভিউয়ার্সরা যে ওর কাছ দিয়ে মুখ ফিরিয়ে নেবে এরকম কাণ্ডর পর সেটাও বুঝতে পারছে, তাই সেখানে কি করণীয়। আর এই দিকে যেই ইন্টুগুলুর গল্পটা আছে তার এগেনস্টেও কোনো কথা বললে সে যদি এসে আবার বমি করে দেয় তাহলে তো জন্ডিস কেস, ঠিক আছে? তো আগে আগে দেখো হোতা হ্যায় কেয়া, সবে তো শুরু। হ্যাঁ সবে তো শুরু, ভগবান তার খেলা দেখাতে শুরু করেছেন, গেম ওভার এখনো হয়নি, সবে শুরু। তো let's pay চলি না না let's pay Holi না let's pay গলি, let's pay খেলা, খেলা খেলতে শুরু করে দিয়েছে সবাই। তো আমরাই বা কম যাই কি করে, আমরাও খেলা দেখতে থাকি না, আমরা তো আর খেলা খেলতে পারবো না, আমরা দর্শকের ভূমিকা, আমরা খেলা দেখতে থাকি আর দেখা যাক যে ওস্তাদের মার শেষ রাতে হয় কিনা। তো এটুকুই বলার ছিল ভিডিওটাতে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে কমেন্ট করো, তোমাদের যা মনের ইচ্ছা ব্যক্ত করো। আর দেখতে পাচ্ছ আমি কথার খেই হারিয়ে ফেলছি, তার কারণ হচ্ছে আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। এই টাইমটা আমার মাঝে মধ্যে ঘুম পায়, তো কেন ঘুম পাচ্ছে জানি না, তো দেখা যাক, ঘুম তো আর হবে না, কিন্তু এই জন্য চোখটা ক্যামেরা লেগে লেগে আসছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই রাখছি, টাটা।